অনিয়মিত মাসিকের ঘরোয়া চিকিৎসা। আজকে আমরা জানবো অনিয়মিত মাসিকের কারণগুলো কি, কেন অনিয়মিত মাসিক হয়ে থাকে, অনিয়মিত মাসিক হলে আপনার কী কী সমস্যা হতে পারে, কিভাবে আপনি বুঝবেন অনিয়মিত মাসিক হয় এবং এর ঘরোয়া চিকিৎসা আপনি কিভাবে নেবেন। প্রথমে আমরা জানবো কারণগুলো। আমরা জানি এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা যদি তারতম্য ঘটে, কম বেশি হয়, তখনই কিন্তু মাসিকটা উল্টাপাল্টা হয়ে যায়। প্রথমত যেটা হচ্ছে স্ট্রেস বা ডিপ্রেশন। এই স্ট্রেস বা ডিপ্রেশনের কারণে কিন্তু দেখা যায় যে মাসিকের তারতম্য ঘটতে পারে। এই স্ট্রেস বা ডিপ্রেশন যেমন অতিরিক্ত পরিমাণ ক্যাফিন খেলে বা চা কফিতে প্রচুর পরিমাণ স্ট্রেস বা ডিপ্রেশন রয়েছে, সেটা কিন্তু আপনার মাসিককে অনিয়মিত করে দিতে পারে। ঘুম আমাদের মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ঘুমটা যদি ঠিকঠাক মতন না হয় তাহলে কিন্তু মাসিকের একটা তারতম্য ঘটতে পারে। কারণ রাতের ঘুম যদি আপনার রাতে না ঘুমান তাহলে আপনার হরমোন সিক্রেশনটা ঠিকঠাক মতন হবে না, আপনি এক সময় দেখবেন রোগী হয়ে যাচ্ছেন। এছাড়াও দেখা যায় যে আমরা যারা সমাজে পিল খেয়ে যাচ্ছে, যেমন অনেক মহিলা এরকম রয়েছে যে আমরা পিল শুরু করেছি 1-2 মাস খেলাম আবার ছেড়ে দিলাম, তাদের কিন্তু মাসিকটা অনিয়মিত হতে পারে। খাদ্য অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ, যেমন ফাস্টফুড বা ক্যাফিন জাতীয় বা যারা অনেক ভাজা পোড়া খেয়ে থাকে তাদেরও কিন্তু এই মাসিকটা ইরেগুলার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। কিছু মেডিসিনের কারণে হতে পারে, দীর্ঘদিন যদি আপনি মেডিসিন খেয়ে যান বা হুটহাট করে কোনো দিন অপারেশন হলো, সেক্ষেত্রে যদি আপনি মেডিসিন খান সে কারণেও কিন্তু হতে পারে। যাদের মেনোপজ হয়ে যাওয়ার সম্ভাবনা, মেনোপজ হয়ে গেছে বা হবে, তাদের কিন্তু মাসিকটা ইরেগুলার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। বা যারা এনিমিয়ার রোগী, রক্ত স্বল্পতা রয়েছে, তাদেরও কিন্তু মাসিকটা ইরেগুলার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অনিয়মিত মাসিক বোঝার উপায় হচ্ছে মাসিক 2-3 মাস পর পর হতে পারে বা মাসে 2-3 বার মাসিক হতে পারে, বা কোনো মাসে মাসিকটা অনেক বেশি বেশি হবে, বা কোনো মাসে রক্তক্ষরণ অনেক বেশি হবে, বা কোনো মাসে রক্তক্ষরণ অনেক কম হতে পারে। অথবা দেখা যাবে যে মাসিকটা যখন শুরু হবে তখন 15 দিন 16 দিন বা অনেক লং টাইম ধরে হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অনিয়মিত মাসিক হলে বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়। এক নম্বর হচ্ছে আপনি এনিমিয়া হতে পারেন বা আপনার শরীরে রক্ত স্বল্পতা দিন দিন সৃষ্টি হতে পারে, যেহেতু এটা লং টাইম হতে পারে। অনেক সময় দেখা যাবে যে বাচ্চা কনসেপ্টে সমস্যা হয়, বিশেষ করে যাদের অনিয়মিত মাসিক রয়েছে তো বাচ্চা কনসেপ্টে অনেক সমস্যা হয়, বা অনেক সময় বাচ্চা কনসেপ্ট হলেও সেটা মিসক্যারেজ বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এই অনিয়মিত মাসিক হলে দেখা যায় মেজাজ সবসময় খিটখিটে থাকে, বা অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা অনেক বেশি মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনিয়মিত মাসিকটা হচ্ছে 21 দিনের কম বা 36 দিনে যদি বেশি হয়ে যায় তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার কিছু জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে, যেমন স্ট্রেস, ডিপ্রেশন এগুলা যেন না আসে, বা ঠিকমতো ঘুমাচ্ছেন বা পিলটা ঠিকঠাক মতন খাচ্ছেন কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে, বা খাদ্য অভ্যাস যেগুলো রয়েছে সেগুলো পরিবর্তন করতে হবে। অতিরিক্ত পরিমাণ চা কফি এগুলো থেকে বিরত থাকতে হবে। প্রতিনিয়ত আপনি এক্সারসাইজ করতেছেন কিনা বা স্বাস্থ্যকর খাবার বা যেগুলোতে আয়রন রয়েছে সেই খাবারগুলো খাচ্ছেন কিনা সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেন।